সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে অর্থনৈতিক মেরামত কিভাবে হবে। এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় পত্রিকায় উপসম্পাদকীয় ছেপেছে। আমি ওই উপসম্পাদকীয় আলোকেই কিছু আলোচনা করতে যাচ্ছি। এই উপসম্পাদকীয়তে যে প্রবন্ধটি ছাপা হয়েছে সেটি লিখেছেন বিরূপাক্ষ পাল নামে একজন অর্থনীতিবিদ। ডক্টর বিরূপাক্ষ পাল হচ্ছেন যুক্তরাষ্ট্রের State University of New York and কোর্টল্যান্ডের অর্থনীতির অধ্যাপক। এই অর্থনীতিবিদ বলছেন, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের বাইরের রূপ কোটাবিরোধী হলেও এর ভেতরের কারণ অর্থনীতি থেকে উৎসারিত। এদেরকে শাস্ত্রীয় ভাষায় বলা হয় অর্থনীতির দুই পাপ, বেকারত্ব ও মূল্যস্ফীতি। এই দুই পাপকে যদি আওয়ামী লীগ সরকার মোটামুটি নিয়ন্ত্রণ রাখতে পারত, তাহলে তাদের এই দুর্ভাগ্যজনক বিদায় ঘটত না। তৃণমূল থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল শেষ তো গোয়েন্দা আর ব্যবসায়ী নির্ভর হয়ে পড়ল। যদি গোয়েন্দা আর ব্যবসায়ী কোনো শাসকের স্থিতি নিশ্চিত করতে পারত, তাহলে কোনো সামরিক শাসনের ইতি ঘটত না। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা শুরু আর শেষ দুটোই ছাত্র জনতার হাতে। গোয়েন্দারা যে সরকার আসবে তাকেই অবুদ্ধি দেবে, আর ব্যবসায়ীরা ইতিমধ্যেই ভোল পাল্টে ফেলেছেন। সমস্যা হচ্ছে অর্থনীতিবিদ নেই, তারা সরকার ও পরিবর্তনে ভোল পাল্টাতে পারে না। ভালো ডাক্তার যেমন শরীরের সমস্যার কথা বলেন, অর্থনীতিবিদরাও তেমন শরীররূপী অর্থনীতির সমস্যাগুলোর ব্যাপারে সরকারকে সতর্ক করে থাকেন। সেগুলো অনেক সময় রাজনৈতিক উপাদেয় নয় বলে অর্থনীতিবিদরা সরকারের শত্রুপক্ষে পরিণত হয়। কখনো কখনো তাদের তাচ্ছিল্য সুরে সুশীল বলে বিদ্রুপ করা হয়। অর্থনীতির মেরামত শুরু করতে হবে ম্যাক্রো ব্যবস্থাপনা দিয়ে। স্বল্পমেয়াদী মূল্যস্ফীতি দমন, নিরাপদ রিজার্ভ রক্ষণ, ব্যক্তিখাতে ঋণ প্রবাহ নিশ্চিতকরণ, লেনদেনের ভারসাম্য, আনুপাতিক সুস্থিতি আনয়ন এবং খানিকটা মধ্যমেয়াদে বেকারত্ব কমানোর অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ গ্রহণ অর্থনীতিকে বাঁচানোর জন্য জরুরিভাবে দরকার। এই জায়গাগুলোই বিগত সরকারের ব্যর্থতা ছিল বললে ভুল হবে, ছিল প্রচণ্ড অবজ্ঞা, ছিল প্রচণ্ড বৈপরীত্য। গবেষণা সংস্থা বিআইডিএসের বেকারত্বের নানা স্তরীয় সংকটগুলো তুলে ধরেছিল। সেখানে শিক্ষিত যুব বেকারত্ব ছিল ভয় পাওয়ার মতো সংখ্যা। আসলে শিক্ষিত যুবশক্তির প্রায় অর্ধেকই বেকার। পরিসংখ্যানে গলা চিপে কমিয়ে রাখা হয়েছে। রাজনীতিকদের ভাষণে শুধু তরক্কির ফেরিস্তি বেকারত্ব শব্দটি ছিল বাঁশরীর নামের মতোই প্রযোজ্য। সরকারি চাকরি কাঠামোর কর্মকাঠামোর শতকরা পাঁচ শতাংশ মেটাতে পারে না। ব্যাংকিং খাতে দুর্নীতির কারণে ব্যক্তিখাতের সুস্থ বিকাশ হচ্ছে না। তারপরও ব্যক্তিখাত সবচেয়ে বেশি নিয়োগ দিচ্ছে। সেখানে অনেক যুবকের চাকরি অনেকটা দাসত্বের সমতুল্য। বাকি যুবকরা সরকারি রাজনীতিতে যোগ দেয়, সরকার দলীয় ছাত্রনেতারা গাড়িতে করে ক্যাম্পাসে যায়, পেছনে মোটরবাইকের মিছিল, নেতাদের কোনো আয় থাকে না, কিন্তু ধনাঢ্য হতে তো আর বাধা নেই। বিগত সরকার কী কী ভুল করেছে এগুলো নিয়ে রচনা লেখার অভিপ্রায় কোনো অর্থনীতিবিদেরই নেই, কারণ আজ কোনো কিছুই তারা নতুন করে বলছেন না। গত চার বছরের সব মিডিয়ায় দলিলগুলো সংগ্রহ করলে আপনারা দেখবেন যে অর্থনীতিবিদদের কোনো কথাই সরকার শোনেনি। বিশ্বব্যাংক, আইএমএফের গলা ধাক্কা খাওয়ার আগ পর্যন্ত সরকার মূল্যস্ফীতি দমন, ডলারের মূল্য নির্ধারণ, সঠিক রিজার্ভ প্রতিপালন, সুদের হারের ন্যায্যতা বিধান, এর কোনোটি স্বতঃপ্রণোদিত হয়ে করেনি। এর কারণ দুটি: এক, ধ্রুবতারা ঠিক রাখতে গেলে যা করতে হয় তাই করতে হবে, এই নীতি গড়তমির দর্শন। অযোগ্য কিন্তু পরীক্ষিতভাবে অনুগত লোককে প্রায় সব আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ পদে বসানো, যে পদগুলো বৈশ্বিক বিচারে জ্ঞানগত নেতৃত্ব পাওয়ার অধিকার, সেখানে ঢালাওভাবে অনুগত আমলাদের বসানো হলো সর্বোচ্চ একাডেমিক বিতরণের মহোৎসব। কারণ তারা জ্ঞানপ্রসূত সিদ্ধান্ত নিলে সেগুলো রাজনৈতিকভাবে অধিকাংশ সময় উপাদেয় নয়। তাহলে কি আমলাদের জ্ঞানপ্রসূত সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেই? না, এখানে তা বলা হচ্ছে না। কিন্তু লুটেরা ব্যবসায়ীদের স্বার্থ কিংবা বণিকপতির যে কোনো সিদ্ধান্তকে প্রতিষ্ঠান প্রধান আমলা যত সহজে শিরোধার্য করবেন, যোগ্য শিক্ষাপ্রাপ্ত জ্ঞানী একজন অর্থনীতিবিদ বা কোনো জ্ঞানী মানুষটিকে তত সহজে মাথা নত করানো যাবে না। আপনারা জানেন যে বাজার অর্থনীতি বা প্রতিযোগিতার অর্থনীতি যারা বিশ্বাসী তারা প্রমাণ করেছেন যে কোটা বা যে কোনো মূল্য নিয়ন্ত্রণ অর্থনীতিতেই অদক্ষতা বাড়ায় এবং সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে না। এই জাতীয় অর্থনীতিবিদগণকে কেউ ড্রাগেডিক বা রাজাকারের বংশধর বললে কিছু যায় আসে না। অনু অর্থনীতি বা বাণিজ্য অর্থনীতির শ্রেণীকক্ষে এগুলো আমাদের পড়াতে হয়। একটি সমাজে জ্ঞান নির্ভরতা কমে গেলে তার বিপদ হবেই। মাথাপিছু বৃদ্ধি কিংবা দারিদ্র্য সূচকে বাংলাদেশের উন্নতির কথা সরকারি রাজনীতিকরা যত উৎসাহী হয়ে প্রচার করেছেন, জ্ঞানভিত্তিক অর্থনীতি, উদ্ভাবন, গণমাধ্যমের স্বাধীনতা, শিক্ষার মান ও প্রাতিষ্ঠানিক উৎকর্ষের সূচনাগুলোই দুরবস্থার কথা তার চেয়ে বেশি হারে উপেক্ষা করেছেন। সুধীবৃন্দ, প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেলে অর্থনীতির মেরামত দুঃসাধ্য হয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার কবে নির্বাচন দেবে এ নিয়ে কিছু রাজনৈতিক দলের কিছু আকলিত হয়তো অস্বাভাবিক নয়, কিন্তু তাদের খেয়াল রাখতে হবে এবং মানতে হবে যে বর্তমান সরকারকে কিছুটা সময় তো দিতেই হবে, যাতে অন্তত আর্থিক প্রতিষ্ঠানগুলো গতিশীল করা যায়, এদের জন্য কিছু নীতিমালা তৈরি করা যায় যা অর্থনীতির দীর্ঘমেয়াদী মেরামতে অবশ্যই প্রয়োজনীয়। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম অর্থনৈতিক মেরামতে কিভাবে এটি করা সম্ভব। এ প্রসঙ্গে এতক্ষণ আলোচনা করলেও আর দু একটি কথা বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। সেটাই হচ্ছে, বিগত সরকারের সময় দেশের মূল্যস্ফীতি, বাজারের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, এগুলো জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। তারপরে বিভিন্ন ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা নয়, লক্ষ লক্ষ কোটি টাকা এগুলো নিয়ে ঋণ খেলাপি করে এই ঋণগুলো ফেরত দেওয়া হয়নি। হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, এগুলো ব্যাংক থেকে ডাকাতি হয়ে গেছে এবং এর ফলশ্রুতিতে দেশের ব্যাংকিং খাত, আর্থিক খাত এগুলো একেবারে শূন্য অবস্থায় পড়ে গেছে, যার ফলশ্রুতিতে আমাদের দেশের যে অবস্থা তাই হয়েছে। যদিও অর্থনৈতিকভাবে আমরা এখনও শ্রীলঙ্কার মতো বা এখনও বিপর্যস্ত হয়ে পড়ি নাই, কিন্তু দেশের অর্থনীতির অবস্থা সত্যিকার অর্থেই কিছুটা নাজুক অবস্থা আছে। এখন এর কী কারণে হলো? এটি হচ্ছে যে আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে কিছু আমলা এবং কিছু দলীয় অনুগত লোকদের, অযোগ্য লোকদের বিভিন্ন জায়গায় বসিয়ে দেবার কারণে এবং কিছু অসাধু ব্যবসায়ী এই সরকারের সাথে, বিগত সরকারের সাথে হাত মিলিয়ে তারা এই ব্যাংক ডাকাতি, তারপর নানান ধরনের আর্থিক অনিয়ম করেছে। এখন বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টে আসলো, তাদেরকে বিভিন্ন কাজ করতে হবে। তার মধ্যে ভিতরে একটি কাজ হচ্ছে যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, দেশের মূল্যস্ফীতি এবং বাজারের অস্বাভাবিক গতি এটিকে কমিয়ে নিয়ে আনা, তারপরে দেশের বিভিন্ন জায়গায় শৃঙ্খলা ফেরানো। সবচেয়ে বড় কাজটি হলো দেশের আর্থিক খাতে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, দেশের যে হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা মানে ডাকাতি করা হয়েছে এবং বিদেশে পাচার করা হয়েছে, এই টাকাগুলো যথাসম্ভব ফিরিয়ে আনা এবং ঋণ খেলাপি যারা তাদের ঋণগুলো যাতে ব্যাংকে তারা ফেরত দেয় তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। তো সম্মানিত সুধীবৃন্দ, এই বিষয়ে আরও অনেক কথা বলা যেত, কিন্তু আমার বক্তব্যের কলেবরটি বৃদ্ধি হয়ে যাবে বিধায় আপাতত আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।